যদি সুন্দর একটা মুখ পাইতাম, মহেশখালীর পানের খিলি তারে বানাই খাওয়াইতাম।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
চট্টগ্রামের সুমিষ্ট কণ্ঠের শিল্পী শেফালি ঘোষ নেই, কিন্তু তার গানের মধ্যে বেঁচে আছে মহেশখালীর নাম। তিনি যেমন মহেশখালীর পানের গুণ গেয়েছেন, তেমনি সৌন্দর্যের মহেশখালী কোনো অংশে কম নয়, বরং সৌন্দর্যের মহেশখালী অনেক বেশি এগিয়ে।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
পরিবার নিয়ে কক্সবাজার ঘুরতে গেলে আপনি মহেশখালী দ্বীপ ভ্রমণ করতে পারেন। সেখানে আপনি একের মধ্যে অনেকগুলো বিষয় উপভোগ করতে পারবেন। যারা সাগর পথে ট্রলার বা স্পিডে চড়ে কোথাও যাননি, তাদের জন্য এটা হবে সবচেয়ে বেশি উপভোগ্য। স্পিডবোটে বা ট্রলারে চড়ে বাঁকখালী চ্যানেল পার হওয়ার সময়টা দারুণ।
আকাশ থেকে ফেলবে ছায়া মেঘে ভেসে যাওয়া, শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া।
সকালবেলার রোদ আর নদীর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাবেন গন্তব্যে। সুবিশাল পাহাড় আর অপরূপ দৃশ্যের এই দ্বীপ। চ্যানেলের দুদিকে রয়েছে মনোরম দৃশ্য, যা আপনাকে মুহূর্তেই একটা নতুন জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেবে।
আকাশ থেকে ফেলবে ছায়া মেঘে ভেসে যাওয়া, শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া।
চ্যানেল পাড়ি দিয়ে আপনি যখন মহেশখালী দ্বীপে পৌঁছাবেন, তখন আপনার কাছে মনে হবে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমিতে বিচরণ করছেন, যেখানে রয়েছে পানি, বৃক্ষ ও মৃত্তিকার অপূর্ব মেলবন্ধন। জীবনের হাজারো ব্যস্ততায় একটুখানি ভ্রমণের সুযোগ যেন সঞ্জীবনী শক্তি এনে দেয়।
দূরে ওই গাংচিলেরা নামবে জলের পরে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
তাই ছুটি মিললে একাকী বা দল বেঁধে সময়টাকে কাজে লাগাতে চাইলে সপরিবারে ঘুরে আসুন মহেশখালী।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। আমার চোখে চোখটি ছুঁয়ে বলবে কথা তুমি, পাখির ডানায় দৃষ্টি রেখে শুনবো নীরব আমি। আমার চোখে চোখটি ছুঁয়ে বলবে কথা তুমি, পাখির ডানায় দৃষ্টি রেখে শুনবো নীরব আমি। মনের সব ইচ্ছেগুলো বাজবে নতুন করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলা।